শীত তো চলেই এসেছে, পিঠাপুলি না খেলে কি চলে? তাই আজকে ভাবলাম পিঠা বানাবো। তাই তো আজকে দুই ধরনের পিঠা তৈরি করব, চুষি পিঠা আর ঝাল পিঠা। আর তাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে আমি শুকনো কড়াইতে পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে ভিজা চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো আমি এখন চালের গুঁড়োটা ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত একদম ঝুরা ঝুরা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা আমি অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। তলায় যেন পুড়ে না যায় তার জন্য অনবরত নাড়াচাড়া করব। তো আমি একটু কাঠি নিয়ে নাড়াচাড়া করলাম, কাঠি দিয়ে খুব ভালো হয়। তো এখন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এভাবে দুই তিনবার ভেজে নিয়েছি। এখন একটু লবণ দিয়ে তারপর আমি একটু মিশিয়ে নিলাম। আর আমি গুঁড়ি ভাজার সাথে সাথে আমি অন্য চুলায় গরম পানি করে রেখেছিলাম, গরম পানিটা বলক তুলে তারপর রেখেছিলাম। এখন অল্প অল্প করে পানি দিব আর ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে আমি পানি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। একবারে পানিটা দিলে নরম হয়ে যেতে পারে, তার জন্য একটু একটু করে দেবো, একটু একটু করে মিশাবো। আর আমি হাত দিয়ে এখনই ধরবো না, যেহেতু গরম আছে হাতে লাগতে পারে। এখন হাত সহ্য করার মতো ঠান্ডা হয়ে যাবে, তখন আমি হাত দিয়ে বাকি কাজটা করে নেব। আর এই পর্যায়ে আমার অনেকটাই মাখা হয়ে গিয়েছে। তারপরে আমি হাত দিয়ে ডলে ডলে একটা মসৃণ একটা ডো তৈরি করে নেব। আর একটা ডো দিয়ে আমি আজকে দুটা পিঠা তৈরি করব, তেমন ঝামেলা নেই, একটা ডো দিয়েই দুটা পিঠা হয়ে যাবে। আপনারাও চাইলে একসাথে দুই ধরনের পিঠা তৈরি করে নিতে পারেন এভাবে। তো ডোটা হয়ে গেল। প্রথমেই আমি একটা পিঁড়ি নিয়ে নিলাম। এখানে আমি চুষি পিঠাটা তৈরি করার জন্য একটু একটু করে ডো নিয়ে একটু লম্বা লম্বা করে এরকম শেপ করে নিলাম। আপনারা এভাবেও করতে পারেন বা গোল করেও করতে পারেন, আপনাদের আপনাদের ইচ্ছা মতো করতে পারেন, ছোট কিংবা বড় বা আরও চিকনও করতে পারেন, ওই যে হাতে কাটা সেমাইয়ের মতো ওইরকমভাবেও করতে পারেন। তো আমি এরকমভাবে করে একটু গুঁড়ি দিয়ে তারপর এটার মধ্যে এভাবে কুট করে নিলাম, তাহলে একটার সাথে একটা লাগবে না, বাকিগুলো তৈরি করা যাবে। আর এখানে আমি এই যে ঝাল পিঠাটাও তৈরি করে রেখেছি অনেকগুলো, আর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে একটু নিয়ে তারপর হাতে গোল গোল করে একটু জায়গা করে নিয়ে আমি এখানে শুটকির ভর্তা তৈরি করে রেখেছিলাম, একটু একটু দিয়ে পুলি পিঠার শেপ দিয়ে নেবেন, তাহলেই রেডি। আর এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে, ঝাল ঝাল। যারা মিষ্টি খেতে পছন্দ করে না তাদের কাছে তো ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এভাবে করে নিলাম, দেখে নিত দেখিয়ে দিচ্ছি আরেকটা। তো এভাবে সবগুলো তৈরি করে নিলাম। এখন আমি এগুলো স্টিম করে নেব। আমি রাইস কুকারে এগুলো স্টিম করে নেব আজকে। তো সবগুলো বিছিয়ে দিলাম। এখন আমি আর এইদিকে তো চুষি পিঠাগুলোও তৈরি করা হয়ে গেছে। এভাবে আমি অর্ধেকটা চুষি পিঠা আর অর্ধেকটা ঝাল পিঠা তৈরি করেছি। এখন চুষি পিঠা পরবর্তী ধাপটার জন্য আমি গরুর দুধ আর পানি একসাথে দিয়েছি এবং এলাচ, দারচিনি এগুলোও দিয়ে দিলাম। দুধটা ফুটে আসার পরে তেজপাতাও দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে লবণ না হলে মিষ্টিটা তেমন ভালো লাগে না। এখন আমি একটু জাল করে নেব। দুধটা ফুটে আসলে তারপর আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো আমি একবারে দিব না, একবারে দিলে ভেঙে যাবে বা একসাথে লেগে যাবে। কয়েকটা দেওয়ার পর যখন উপরে ভেসে উঠবে তারপর আবার বাকিগুলো দেবো। এভাবে আমি সবগুলো পিঠা দিয়ে দিব। আর দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করানো যাবে না, তাহলে ভেঙে যাবে। একটু শক্ত হয়ে যখন উপরে ভেসে উঠবে তখন নেড়ে চেড়ে আবার পরবর্তী পিঠাগুলো দিয়ে দিবেন। এভাবে আমি অনেকবারে কয়েকটা কয়েকটা করে পিঠা দিয়ে দিয়েছি।
তো দেখেন এভাবেই আমি দিচ্ছি, আপনারা এভাবেই দিবেন, তাহলে পিঠাগুলো একদম একটার সাথে একটা লেগেও যাবে না, ভাঙবেও না। তারপর আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে তারপর আমি চিনিগুলো দিয়ে দিব। দেখেন এই দুধেই পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর যে গুঁড়িগুলো ছিল এক্সট্রা ওইগুলো দিয়ে দিলাম, দিলে কি গ্রেভিটা একটু ঘন হবে, খেতে ভালো লাগবে। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম।
চিনিগুলো দেওয়ার পর পিঠাটা।
পিঠাটা ভালো করে জাল করে নেব, যতক্ষণ না পর্যন্ত পিঠাটা সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ রান্না করে নেব। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটু খেজুরের গুড়। গুড়টা দিলে কালারটা সুন্দর হবে, মানে একটু ক্রিম কালারের হয়ে যাবে আর কি, একটু লাল লাল। তো আমি এরকম চাইছিলাম, তার জন্য একটু খেজুর দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো কিশমিশ এবং দিয়ে দিলাম কিছু কুড়ানো নারকেল। তো এই তো এখন আমার ওই যে পিঠাগুলো দিয়েছিলাম ঝাল পিঠা, ওইগুলো হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি দেখেন। আর এদিকে আমার চুষি পিঠাটাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, একদম ঘন ঘন, আর খেতেও খুব ভালো হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে চুষি পিঠাটাও আমার হয়ে গিয়েছে, এটা ঠান্ডা গরম দুইভাবে খেতেই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।